দুপুর গড়িয়ে সন্ধ্যা পেরিয়ে এলো, এখনো তো ছেলেটা বাচ্চার বাড়ি থেকে ফিরে এলো না। তবে কি আমার ছেলের কিছু হয়েছে? না না, আমার মনটা এমন লাগছে কেন?
হ্যালো আশা,
স্বামী,
আমরা এসে গেছি। ওই তোমার কাশেমের চোখ যে অন্ধ হয়ে গেছে।
না! স্বামী, কাশিম, বল বাবা বল,
মা,
তোকে তোকে কে কে অন্ধ করে দিয়েছে?
মা, ওই শয়তান বেঈমান বাদশার আদেশে সেনাপতি যে আমার চোখ উকড়ে ফেলেছে। মা,
না না বাবা না, তোমার পিতা তোমার পিতা আমার সন্তানের দুটি চোখ এমনি ভাবে উপড়ে নিয়েছি, তাতেও কি তোমার স্বাদ মেটেনি? আবার এখানে কেন এসেছো?
মা,
যাও বলছি, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
মা,
কাশে
সখী,
মা,
মা গো, আমি যে আমার পিতার অট্টালিকা ছেড়ে, আমি যে আমার অন্ধ স্বামীর হাত ধরে আমি যে আপনাদের ভাঙা কুঠিরে এসেছি মা, দয়া করে আপনাদের পায়ে আমাকে একটু ঠাঁই দিন।
আশা, তুমি মালাকে তাড়িয়ে দিও না। মালাতে তার প্রাসাদ ছেড়ে আমার অন্ধ ছেলের হাত ধরে চলে এসেছে।
আব্বা, আম্মা, আমরা মহান আল্লাহ পাকের কাছে প্রার্থনা করে দেখি আমার স্বামীর চোখের জ্বালা পোড়া কিছুটা কমে কিনা। আকাশে জাগে কত যে আলো, আকাশে জাগে কত যে আলো, ও আলো অন্ধ নয়নে জালো, ও আলো অন্ধ নয়নে জালো। আকাশে জাগে কত যে আলো, আকাশে জাগে কত যে আলো, ও আলো অন্ধ নয়নে জালো, ও আলো অন্ধ নয়নে জালো। নাই বা পেলাম প্রেম, নাই বা পেলাম কিছু, নাই বা পেলাম ভালোবাসা, নাই বা পেলাম প্রেম, নাই বা পেলাম কিছু, নাই বা পেলাম ভালোবাসা। কেমনে সহিব এত জ্বালা, কেমনে সহিব এত জ্বালা, ও আলো অন্ধ নয়নে জালো, ও আলো অন্ধ নয়নে জালো। আশা জাগে ভরসা নিভে, মন চাই থাকিতে আধারে। আশা জাগে ভরসা নিভে, মন চাই থাকিতে আরে। কেমনে কেমনে সহিব এত জ্বালা, কেমনে সহিব এত জ্বালা, ও আলো অন্ধ নয়নে জালো, ও আলো অন্ধ নয়নে জালো, আকাশে জাগে কত যে আলো, আকাশে জাগে কত যে আলো, ও আলো অন্ধ নয়নে জালো, ও আলো অন্ধ নয়নে জালো, ও আলো অন্ধ নয়নে জালো। আব্বা আম্মা গো, এবার আমাকে হাসি মুখে বিদায় দিন। আমার অন্ধ স্বামীকে নিয়ে আজ আমি দেশান্তরী হব মা, আমাদেরকে হাসি মুখে বিদায় দিন। আমার স্বামীর চক্ষু ভালো হলে আমি আবার ফিরে আসব, আমাদেরকে হাসি মুখে বিদায় দিন।
কাশে
বিদায় দেন বি দাই দেন আব্বা, বিদায় দেন বি দাই দেন মাতা, স্বামী নিয়ে হব দেশান্ত ওরি গো।
কাশে
আম্মা আব্বা গো, আমাদেরকে হাসি মুখে।
বাবা, কাশে আয় বাবা, আমার কাছে আয়।
স্বামীর চক্ষু ভালো হলে আসবো আবার দেশে ফিরে, তা না হলে ফিরবো না এই দেশে গো।
মা, মা,
কাশেম বাবা, কাশেম,
মা,
সতী যদি হয়ে থাকি
মা,
ভালো হবে আমার স্বামী,
মা,
আল্লাহর কাছে করি আব্বা এই মিনতি গো। আব্বা, আব্বা গো।
মা,
ক্ষুধা পেলে নগরেতে খাবো মোরা ভিক্ষা করে,
বাবা, মা,
স্বামী ছাড়া বাজব না জীবন আনে গো। আম্মা, আব্বা গো, এভাবে কেঁদে কেঁদে আমাদেরকে আর আকুল করবেন না, হাসি মুখে আমাদেরকে বিদায়।
মা,
মালা।
বিদায়ের কালে রেখে যায়
মা,
ব্যথা ভরা আখি গো আম্মা, নয়ন ভরা আখি
মা
বিদায়ের কালে রেখে যায় আব্বা ব্যথা ভরা আখি জল গো আমার, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে
মালা মালা
এই কালে না পাইলে দেখা,
কাশি
এই কালে না পাইলে দেখা, পরকালে যেন পাই গো আমার, ব্যথা ভরা আখি জল।
তোকে যেতে দেব না।
বিদায়ের কালে
কাশি।
অজানা পথে জানি না মোরে ভাগ্যে কি আছে। আম্মা গো, আর কাঁদবেন না। আমরা চলেছি অজানা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে। পথ চলবে না ক্ষুধার জ্বালা,
কাশি।
পথ চলবে না ক্ষুধার জ্বালায়, ভেঙে যাবে বাহুবল গোয়াবা, ব্যথা ভরা আখি জল।
বিদায়ের কালে রেখে যায় আপা ব্যথা ভরা আখি জল গোয়াপা, ব্যথা ভরা আখি জল।
স্বামী,
বিদায়ের কালে।
কাশি। ওগো স্বামী, আপনি কি বলতে পারেন স্বামী, একজন মা তার সন্তানকে ছেড়ে কেমন করে এই বাড়িতে থাকবে স্বামী?
আয়শা,
আমি থাকতে পারবো না স্বামী,
এটা বিধির বিধান,
আমি থাকতে পারবো না।
দুঃখ করো না, চলো আমরা ওদেরকে বিদায় দেই।
হে মেহেরবান খোদা, আমার সন্তান, আমার সন্তান অন্ধ হয়ে আমাকে ছেড়ে চলে গেছে বনবাসে। তুমি এই দুঃখিনী মায়ের ফরিয়াদ তুমি রেখো খোদা, আমার সন্তানকে তুমি ভালো রেখো খোদা, আমার সন্তানকে তুমি ভালো রেখো, আমার সন্তানকে ভালো রেখো।
আয়শা চলো।